আল্লাহর একজন বান্দি, নাম তার মা রাবেয়া, ইরাকের বসনগরে বাড়ি। বাবা এমন মহিলা কজন আছে? মহিলা মা রাবেয়া, আব্বা নেই মা নেই, বাবা ছোট কুড়ে ঘরে জীবন যাপন করে। ভাইরা কি করবে, পেটের জ্বালা যন্ত্রণা, একজন ধনীর বাড়ি খাটাখাটনি করে, যা কিছু খাদ্য দেয়, সন্ধ্যার পরে এইবারে পাঁজা করে নিয়ে বাবা সেই জীর্ণ ঘরে বসে ওই খানাগুলো খাওয়ার আগে বাবা নফল নামাজ পড়ে, আমার নবীর নামে দরুদ তেলাওয়াত করে, তারপরে খাই খাওয়া করে শুয়ে পড়ে। ও ভাইরা বাবাজি কি বলবো, কিন্তু মা রাবেয়ার ঘরে প্রত্যেক দিন একটা লাইট জ্বলে। ধনী লোক, বাদশা মানুষ, রাবিয়াকে প্রশ্ন করলো, রাবিয়া, ও রাবিয়া, ও রাবিয়া, তুমি কি রাতের বেলা লাইট জ্বালাও? বলে আমি গরিব, আমার নেই কোনো তেল, আমার নেই কোনো আলো, আমি কি করে আলো জ্বালাবো, কি করে আজকের বলে না লাইট জ্বালাবো? বলে রাবিয়া গো, আমি ছাদের থেকে দেখেছি তোমার ঘরে প্রত্যেক দিন লাইট জ্বলে। কত বড় নেককারিনী, কত বড় আবেদা, কত বড় জাহেদা, কত বড় আরিফ বিল্লাহ, যে প্রত্যেক দিন ঘরে লাইট জ্বলে। কত বড় সাধনা, কত বড় জীবন তৈরি করেছে। আল্লাহর প্রেমের পাগল, আল্লাহর প্রেমের দেওয়ানা, আল্লাহকে রাজি করে জীবন তৈরি করেছে। তাই মা রাবেয়া উনি কি করলেন, একটা পীরের কাছে বায়াত হলেন। ওই পীরের নাম আহ হযরতে হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি। হাতখানা বাড়িয়ে উনি মুরিদ হলেন। আল্লাহর ওলি রাবিয়াকে প্রশ্ন করেছিলেন, ও রাবিয়া, তুমি একবার বলো বলো, আজকে তুমি তো আমার কাছে মুরিদিনী হলে। রাবিয়া গো, তুমি তো রাতের বেলা নফল নামাজ পড়ো, রাতের বেলা তুমি নবীর নামে দরুদ তেলাওয়াত করো। ও রাবিয়া, তুমি বলো বলো বলো, এত সুন্দর ইবাদত বান্দি করলে তুমি কি নামাজ কেমন পড়েছো? আমি তোমার পীর একটু পরীক্ষা করি। তাই হাসান বাসরি হুজুর ওই রাবেয়াকে নিয়ে একটা নদীর পাড়ে চলে গেলেন। রাবেয়া, রাবেয়া, তুমি যে নামাজ পড়েছো, এতদিন আল্লাহর ইবাদত করেছো, চলো চলো আমরা দুইজনে ওই নদীর পানিতে নামাজের পাটি ফেলে আল্লাহর নামাজ আদায় করি। হাসান বাসরি হুজুর তথা ওনার পীর যেই বলেছে, মা রাবেয়া বলেছিল, হুজুর আপনি আগে নামাজটা পড়েন, আমি রাবিয়া পরে পড়ব। হাসান বাসরি হুজুর কি করলেন? কাঁধে ছিল নামাজের পাটি, ওই পাটিটা নিয়ে বাবা নদীর পানিতে বিছিয়ে, আল্লাহর কি শান, বাবা নৌকো যেমন দাঁড়িয়ে যায়, হাসান বাসরি হুজুরের নামাজের পাটিটা দাঁড়িয়ে যায়। কি মানুষ, হ্যাঁ? উনি দূরে কাত নামাজ পড়ে পাটিখানা তুলে বলছে, রাবেয়া তুমি দেখলে তো আমি নামাজ কেমন পড়লাম, ওই তুমি একটু পড়ো দেখি। নদীর পানিতে হাসান বাসরি হুজুর বলার পরে মা রাবিয়া ঝরঝর করে কাঁদতে লাগলেন। ও আমার পীর, ও আমার মুর্শিদ, আমি আপনার কাছে বাত হয়েছি, আমি আপনার কাছে বিক্রি হয়ে গেছি। ওগো আমার পীর, যদি আপনি নদীর পানিতে নামাজ পড়েছেন, আমি রাবিয়া যদি নদীর পানিতে নামাজ পড়ি, তবে গুরু শিষ্যা তো এক হয়ে গেল। না না না, আমি নদীর পানিতে নামাজ পড়ব না, আমি রাবিয়া শূন্যে নামাজ পড়ব। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলতে পারলেন না? আর একটু জোরে বলা গেল না?
এ মহিলা কোন মহিলা? হ্যাঁ, পীর নামাজ পড়েছে নদীর পানিতে, আর ইনি বলছে আমি নদীর পানিতে নামাজ পড়ব না, আমি শূন্যে নামাজ পড়ব। এর নাম মুরিদিনী। আমরাও ফুরফুরার মুরিদ। জি, যেদিন ফুরফুরা যে খাওয়া হয় সেদিন কি নাম, আর যেদিন যে খাওয়া হয় না বাড়ি এসে বদনামে এটো তুলে দিচ্ছে। ফুরফুরায় মানুষ যায়, খেতে দেয় না, খাওয়া হয়নি। এই কেমন মুরিদ, তুমি কি খেতে যাচ্ছ? হ্যাঁ, তুমি খেতে যাচ্ছ? তুমি যাচ্ছ পীরের মহব্বতে, তুমি বায়াত হয়েছো, মুরিদ হয়েছো, আর তোমার খাবার এত ঝোঁক কেন? হ্যাঁ, আল্লাহু আকবার। আমরা মুরিদ, আমরা মুরিদ, আর বসিরহাটের পীর ছিল মুরিদ। এক না, এক না, মুরিদের মধ্যে পার্থক্য আছে বাবা। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা, উনি যখন ফুরফুরার দরবারে যেতেন, আব্বা জান গো, শিয়াখালার বাজার থেকে উনি কিন্তু জুতো পাই দিতেন না, উনি জুতো খুলে নিয়ে যেতেন। সঙ্গীরা বলতো, হুজুর আপনি এত বড় দরের আলেম, আল্লাহ পার এলেম দিয়েছে, আপনি জুতো খুলে ফুরফুরা যান কেন? আমার বসিরহাটের পীর হুজুর আমার ডেকে বলেছিলেন, ও মুরিদরা ভক্তরা গো, আমি কি করে জুতো পাই দিয়ে যাব? আমার পীরের পা যেখানে পড়ে আমি রুহুল আমিন জুতো পাই দিয়ে চলি, আমার জুতো যদি পীরের পায়ের কদমে পড়ে আল্লাহর কাছে আমি রুহুল আমিন কি জবাব দেব? কি বুঝলে? হ্যাঁ, আমি কি জবাব দেব? ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ফেলছে। আহা, এর নাম পীর মুরিদ, এর নাম পীর মুরিদ। একটু লক্ষ্য রাখতে হয়। জি, আজকের আমি বড় খুশি হয়েছি বাবু। ইকোটা কমিয়ে এটা কচি, ইকোটা কমিয়ে দাও। হ্যাঁ, ওই প্রতিধ্বনি হচ্ছে তো, দাও ভাইজান। ঠিক আছে ভাইজান, আবার বাড়িলে একটু কমিয়ে দাও, ইকোটা কমিয়ে দাও, ইকোটা কমিয়ে রাখো।
ভাইজান, আজকের আপনার যে মাহফিলটা দিয়েছেন আব্বাসউদ্দিন গাজী গোরাচাঁদের নামে, যিনি আমাদের হাড়োয়ায় ঘুমিয়ে আছেন বিদ্যাধারী নদীর পাশে, কত বড় আল্লাহর ওলি। ওনার বাড়ি ছিল আরবে, উনি এসেছেন ভারতে তথা হাড়োয়ার জমিনে। আজকের হাড় গেড়েছে লক্ষ লক্ষ মানুষ প্রত্যেক বৃহস্পতিবারের দিন ওই রাতে হুজুরির মজার, হুজুরির রওজা জিয়ারাত করছে। জি, তাহলে কত বড় আল্লাহর ওলি, কত বড় আল্লাহর বন্ধু, কি জীবন তৈরি করেছে বাবা, কি জীবন গড়েছে। বাবু ঠিক হচ্ছে না, মাইকটা ঠিক হচ্ছে না, তুমি ইকোটা আর একটু কমিয়ে রাখো। হ্যাঁ দাও, তুমি দাও, ঠিক করে দাও। হ্যাঁ, একটু তকবীর দেন তো দেখি, নারায় তাকবীর জোরে দেন দেখি, নারায় তাকবীর। কথা বললে বেজ উঠবে কেন? কথা বললে একটা একটা কথা উঠবে না। তুমি বেজ দিও না, আমি যা বলছি আমার কথা শোনো। হ্যাঁ, নারায় তাকবীর। এই থাক, আর হাত দিও না, যা সেই থাক, যাও। নারায় তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারায় তাকবীর। একটু মোহাব্বতের সঙ্গে জিকির করেন কালেমা লা ইলাহা, একটু জোরে বলে, বাহ সুন্দর হচ্ছে, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, সবাই মিলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, এ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। দয়ার নবী সোনার ছবি মা আমেনার লাল, নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোরে জোরে আল্লাহুম্মা ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদ, আমি আপনাদের কাছে বলতে চাই যে আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি ফুরফুরার দরবারে যখন যেতেন, আমার দাদা হুজুর পীর কেবলা বসে থাকতেন, অনেক আলেম ওলামা আমার দাদা পীরের সামনে বসে থাকতেন, সব বড় বড় গাররা গাররা আলেম। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমার বসিরহাটের পীর যখন যেতেন, উনি বলতেন, বাবারা সরে বসো, বাবারা সরে বসো, আমার বড় মাওলানা আসছে। ও ভাইরা, বাবাজিরা গো, আল্লাহর ওলি আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এত ভালোবাসতেন, এত শ্রদ্ধা করতেন, এত মহাব্বত করতেন, আপনি জানেন না।
বাবা বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন হুজুর কেবলা, উনি যখনই যেতেন আমার দাদা হুজুর পীর কেবলা সম্মান ইজ্জত উনি দিতেন। আর শুধু তাই না, বড় মাওলানা বলে ডাকতেন। আমার বসিরহাটের পীরকে এত ইজ্জত উনি দিতেন, আরো পর্যন্ত আমার বসিরহাটের পীরকে বাবা নিয়ে গেলে এত সম্মান দিতেন, এত ইজ্জত দিতেন, এত ভালোবাসতেন। কেন? রতনে রতন চেনে। আমার দাদা হুজুর বুঝতে পেরেছিলেন আগামী দিনে আল্লামা রুহুল আমিন একটা রত্ন হবে। একটু জোরে বললেন না, সবাই মিলেমিশে বললেন না জি? আল্লাহু আকবার। বাংলাদেশের এক জায়গায় ওয়াজ হবে, পাঁচশো আলেম আমার দাদা পীরকে ভণ্ড পীর বলেছিল। হ্যাঁ, আমার বসিরহাটের পীর যোগ্য জবাব দিয়ে বলেছিল, ও আলেমেরা, আমি রুহুল আমিন এসেছি, আমার কাছে এসো। আল্লাহু আকবার। হ্যাঁ, আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাবা ডেকে বলেছিলেন, ও বাংলাদেশের মানুষ, আমি আবু বাকার বলছি বাবা, আজকে মগরিবের নামাজ আমার রুহুল আমিন কিন্তু পড়াবে। বাবা বড় বড় আলেম ওলামা তারা বলেছিলেন, ও মুজাদ্দিদের জামান, আপনি এত বড় দরের পীর, এত বড় দরের আলেম, অন্তত আপনি নামাজটা পড়িয়ে দিন। ও ভাইরা, বাবাজি কি বলবো, আমার দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, না বাবা, আমার রুহুল আমিন নামাজটা পড়াবে, তবে শুনে লাও, জেনে লাও, আজকে এখানে নামাজ হবে, এই নামাজের পরে সালাম ফিরে বলতে হবে তোমার পিছনে কত লোক নামাজ পড়েছে।
হ্যাঁ, ঠেলার নাম গুতো। জি, তুমি যে নামাজ পড়লে, তুমি যে নামাজ পড়ালে, কত লোক নামাজ পড়েছে তোমাকে বলতে হবে। যত আলেম ওলামা ছিল কেউ এগিয়ে আসে না। আমার বসিরহাটের পীর আল্লামা রুহুল আমিন উনি চোখ দুটো বন্ধ করে বলে দিলেন, আমার পিছনে এত হাজার মানুষ নামাজ পড়েছে। জোরে বলুন, আরেকটু চিল্লে বলুন, আরেকটু জোরে বলা যাবে না? সেই দিন ওই বাংলাদেশ পাবনা জেলার মানুষ, নোয়াখালীর মানুষ বুঝে বুঝতে পেরেছিল যে দাদা পীরের হাতে যিনি হাত দিয়েছে, বসিরহাটের আল্লামা রুহুল আমিন, ইনি তো একটা বাংলার বাঘ, ইনি তো একটা রত্ন, চিনতে পেরেছিলেন। জি, তাই আমার দাদা পীর আমার বসিরহাটের পীরকে এত ভালোবাসত। জি, কিন্তু আমরা তো ফুরফুরায় যাই, আমরা ভক্ত বলে আজকের বলি, কিন্তু আমাদের মধ্যে সে ভক্তি আছে বাবা? নেই, নেই। আজকে যদি থাকতো তোমার কিসমত খুলে যেত। জি, কিন্তু আজকে তো আমাদের মধ্যে নেই বাবা সেটা। এই মাসে আল্লাহ পাক মুর্দাদের কবরে এক মাস ছুটি দিয়ে দেন। ওরে আমার বান্দা বান্দি, যা, যাদের জন্য এত দৌড়দৌড়ি করে এত খেটে গাড়ি বাড়ি জমি করেছিলিস, একবার দেখি আয় তারা কি করছে। আহ, মরা মানুষগুলো ওই বারান্দায় এসে আফসোস করছে, ওরে আমার সন্তান, আমি তোর আব্বা কত কষ্ট করে বাড়ি করেছি, আজকের তোর জন্য হরাকে সরাগান করিনি বাবা, সারাদিন আমি মাঠে খেটেছি তোর জন্যে, আজকের এত কষ্ট করে রেখে এসেছি বাবা। ওরে আমার সন্তান গো, ওরে আমার আওলাদ, তুই আমার নামে একটু সফরেসানি কর, দুটো ফকির মিসকিন খাইয়ে দে। ও ভাইরা বাবাজি কি বলবো, আজকের বাপের কথা ভুলে গেলেন, মায়ের কথা ভুলে গেলেন, নানা নানির কথা ভুলে গেলেন, দাদার কথা ভুলে গেলেন, আজকে দুনিয়া করে পাগল হয়ে গেলেন। এই চাঁদে যদি দুটো ফকির মিসকিন খাওয়াতে পারতেন, যদি তাদের পাতে দুটো ভাত দিতে পারতেন, তারা যদি একবার বলতো আল্লাহ আজকের আমার দানা পানি দিয়েছে, আল্লাহ ওকে তুমি শান্তি দাও, আল্লাহ তুমি নাজাত দাও, এই কথা যদি কোনো ফকির মিসকিন বলে, আল্লাহর ফেরেশতারা নূরের খাঞ্জা করে ওই মুর্দাদের কবরে পৌঁছে দেয়। আর একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? আমরা করছি? হ্যাঁ? আমি আপনি মরে গেলে আমার আপনার আওলাদ, আমার আপনার সন্তান, এরা কি সবরসানি করবে? ভরসা আছে? জি। আহ, আজকের তাই বলছি, এই চাঁদে মরা মা বাপের কবরটা একটু জিয়ারাত করুন, তাদের নামে ফকির মিসকিন খাইয়ে দিন, হাত তুলে প্রত্যেক নামাজে একটু মোনাজাত করুন। এই সাবান এই চাঁদ যখন আকাশে দেখা যেত বাপ, আমার নবী বেশি বেশি করে কাঁদতেন, নবী আমার চোখের পানিগুলো ফেলতেন। সাহাবীরা বলতেন, নবী গো, এই শাবানের চাঁদ এলে আপনি এত কান্না কাঁদেন কেন? ও ভাইরা বাবাজি কি বলবো, আমার নবী পাক বলেছিলেন সাহাবীরা, এই যে শাবানের মাস, যদি জীবনের গুনাহগুলো বাবা, জীবনের পাপগুলো বাবা যদি ধুতে না পারো, পরিষ্কার না করতে পারো, আর কোন মাসে করবে? এই জন্য মাস্টারওয়ালা সাবান দিয়েছে, যত পারো চোখের পানিগুলো ফেলবে, হাত তুলে মোনাজাত করবে, আল্লাহর কাছে কাঁদবে, তোমার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ তিনি মাফ করে দেবে।
কই আজকের কটা মানুষ কাঁদছে? হ্যাঁ, কটা মানুষ চোখের পানি ফেলছে? এখন ফুর্তি করছে, আনন্দ করছে। জি, আপনি সোনপুরের বাজারে যান, এখনো পর্যন্ত লোক গিজ গিজ করছে। এই ভোগালীর ভাইরা এখনো পর্যন্ত আনন্দে মেতে আছে, কিন্তু মনে নেই যে এত বড় একটা মাহফিল, যদি এইখানে এক ঘন্টা বসা যায়, হাত তুলে যদি মোনাজাত করা যায়, আল্লাহর কাছে যদি দোয়া করা যায়, তাহলে জীবনটা কত শান্তির হয়। জি, কিন্তু আজকের আমাদের খেয়াল আছে বাবা? নেই, নেই। ভাইরা, বাবাজিরা, ও তরুণ যুবক বন্ধুরা, ও মা বোনেরা, বেটিরা, যেদিন কাফন গায়ে লেগে যাবে, তোমার ছেলে তোমার মেয়ে একদিন দুদিন তিন দিন কাঁদবে, আব্বা আব্বা বলে, মা মা বলে কাঁদবে। তিন দিন পরে ওরা আমার আপনার কথা ভুলে যাবে। আপনি যে রোজগার করেছেন দুই হাতে, ওই রোজগার গুলো ওরা কিন্তু আমোদ প্রমোদ করবে। তাই বলি ভাইজান দেরি করো না, তাই বলি সোনা চাঁদ লেট করো না বাবা, নিজের পুজো একটু নিজে করো, আল্লাহর কাছে কাঁদো, জীবনটা পরিবর্তন করো, আগামী দিন তুমি শান্তি পাবে। আর যারা কবরে গেছে বাবা, ওরা কি বলছে? আল্লাহ আমার তুলে দাও, আল্লাহ আমার তুলে দাও, আমি মসজিদে যাব, আমি মিলাদে যাব, আমি ঈদগায় যাব, আল্লাহ তোমার নাম বলে স্মরণ করব। কিন্তু না না না, মরণের পর আর তোলা হবে না, আর আনা হবে না। জীবন একবার সুযোগ দিয়েছিলেন, আজকের আপনি আপনি শেষ করে দিয়েছেন সময়টা, এই জন্য কেঁদে লাভ হবে না। আল্লাহর আলেমরা, ওলামাগণেরা আজকে তারা চিল্লে চিল্লে বলছে কেন? বাবা বাঁচো, বাবা জীবনটা তৈরি করো। আজকের আলেমের কথায় আমরা কিন্তু কান্দেই না। জি, আজকে যদি আমরা একটু মনের কান্দি শুনতাম, আমাদের পরিবর্তন আসতো। জি, আজকের আমরা সেই কানলি শুনিনি, সেই কানলি আজকের এগিয়ে যায়নি। জি।